নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 20 ফাল্গুন ইংরেজি 4ই মার্চ সোমবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি ত্রাস, মেষ রাশি ত্রাস। বৃষ রাশি ব্যবসায় লাভ, বৃষভ রাশি কারোবার মে নাফা। মিথুন রাশি পত্নী বিরহ, মিথুন রাশি পত্নী বিরহ। কর্কট রাশি শুভ সংবাদ, কর্ক রাশি শুভ সমাচার। সিংহ রাশি চৌর্য ভয়, সিংহ রাশি চোরকে ডার। কন্যা রাশি সঙ্গীতে সুখ্যাতি, কন্যা রাশি সঙ্গীত মে সুনাম। তুলা রাশি ধনাগম, তুলা রাশি ধনাগমন। বৃশ্চিক রাশি পরনির্ভরতা, বৃশ্চিক রাশি পরনির্ভরতা। ধনুরাশি উপদ্রব বৃদ্ধি, ধনুরাশি উপদ্রব বৃদ্ধি। মকর রাশি কোমরে বেদনা, মকর রাশি কোমর মে দর্দ। কুম্ভ রাশি সাধু সঙ্গে শান্তি লাভ, কুম্ভ রাশি সাধু সঙ্গ সে শান্তি প্রাপ্ত। মীন রাশি বিদেশ যাত্রার সুযোগ, মীন রাশি বিদেশ যাত্রাকে সুযোগ। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।